ওয়াও, ছক্কা মেরে বল হারিয়ে ফেললেন সাইফ হাসান, যা দেখে ড্রেসিং রুম থেকে নিচে নেমে গেলেন আফগানিস্তানের কোচ। দর্শক, আজ আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে মাঠে নেমেছে বাংলাদেশ, যেখানে এদিন টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক জাকির আলী অনিক। এদিন শুরুতে বল করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেন বাংলাদেশের বোলাররা, কেননা শেষ পর্যন্ত আফগানিস্তানকে 143 রানেই আটকে দেয় বাংলাদেশ। এমন ছোট লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথমে উইকেট হারিয়ে ফেলেন বাংলাদেশ। 16 বলে 14 রান করে প্যাভিলিয়নে ফিরে যান পারভেজ হোসেন ইমন। তবে তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান দুর্দান্তভাবেই পার্টনারশিপ করেন, কিন্তু তানজিদ হাসান তামিম 33 বলে 33 রান করে ফিরে যান। এদিকে সাইফ হাসান বিশাল বড় ছক্কা মেরে বল হারিয়ে ফেলেন, যা দেখে রীতিমতোই ড্রেসিং রুম থেকে মাঠে চলে আসেন আফগান কোচ। দর্শক, সাইফ হাসানের ছক্কা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।